সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের শান্তির রাজ্যে যে যেখান থেকে আপনারা আমাকে দেখছেন এবং শুনছেন, আমাদের সকলকে জানতে হবে, যখন আপনি আমি রব্বানি বিধান মানব, তখন রব্বানি বিধান আপনাকে আমাকে মোহাম্মদুর রাসুলুল্লাহকে মানতে বলবে। মোহাম্মদুর রাসুলুল্লাহকে যখন আপনি আমি মানতে পারবো, তখন ইসলামের পথে চলা আপনার আমার জন্য অনেক সহজ হয়ে যাবে। মোহাম্মদুর রাসুলুল্লাহকে মানতে যাই যদি আমরা মিসগাইডেড হয়ে যাই এবং মোহাম্মদ নামে যদি আমরা কোনো বিশেষ এলাকার কাউকে মানা শুরু করি মোহাম্মদুর রাসুলুল্লাহকে ছেড়ে, তাহলে আমাদের কোরআন থেকে দূরে সরে যেতে হবে। আমাদের সবসময় মনে রাখতে হবে, মোহাম্মদুর রসুলুল্লাহ এমন একটি উপাধি যেটি আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ হিসেবে আপনাকে অর্জন করতে হবে। কিন্তু মোহাম্মদুর রসুলুল্লাহ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী ব্যক্তি হলেন আল্লাহ তাআলার রসুল, আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল মোহাম্মদুর রসুলুল্লাহ কখনো আপনার এবং আমার রাসূল হতে পারে না, এটি মনে রাখতে হবে। কারণ মোহাম্মদুর রসুলুল্লাহ হলেন আল্লাহ তাআলার রাসূল, আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, যিনি কিনা আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদকে ধারণ করতে পেরেছেন। এখন যদি আমরা কোনো দেশের কোনো ব্যক্তিকে মানি, তাহলে সমস্যা হয়ে যাবে। কারণ কোনো ব্যক্তির নাম মোহাম্মদ হলেই যে সে মোহাম্মদুর রসুলুল্লাহ হবে তা কিন্তু না। মোহাম্মদুর রসুলুল্লাহ হতে গেলে আপনাকে আমাকে আয়াত প্রচার করতে হবে। আয়াত প্রচারের কারণে আপনি আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল হতে পারবেন মোহাম্মদ হয়ে। আদার দেন কেউ যদি হাদিস প্রচার করতে যে মনে করে, ফলসাফা প্রচার করতে যে মনে করে, কিংবা রেওয়ায়াত প্রচার করতে যে মনে করে ওই লোকটাও মোহাম্মদুর রসুলুল্লাহ, তাহলে সেটি কখনো হবে না। মোহাম্মদুর রসুলুল্লাহ কখনো কোশ্চেন কালেও আয়াতের বাহিরে কোনো হাদিস, ফলসফা কিংবা কোনো ধরনের রিওয়ায়াত প্রচার করবে না।
আর মোহাম্মদুর রসুলুল্লাহ কখনো আমার এবং আপনার রাসূল হবে না। এই ক্যারেক্টারটা হচ্ছে রাসূলুল্লাহ। মোহাম্মদ ক্যারেক্টারটা রাসূলুল্লাহ, মানে আল্লাহ তাআলার রাসূল হবেন, যেটি আমরা প্রত্যেক আজানে সাক্ষী দিই, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং ইকামাতেও সাক্ষী দিই, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এটি আপনাদের সবসময় মনে রাখতে হবে। মোহাম্মদুর রসুলুল্লাহ চয়ন করার ক্ষেত্রে যদি আপনি আমি মিসগাইডেড হয়ে যাই, তাহলে আপনাকে সুন্নি মুসলমান হতে হবে, কিংবা শিয়া মুসলমান হতে হবে, কিংবা সালাফি মুসলমান হতে হবে, অথবা অন্য কোনো মুসলমান হয়ে চলাফেরা করতে হবে। তবে মোহাম্মদুর রাসুলুল্লাহকে যখন আপনি আমি মানব, তখন আপনি আমি হব মুসলিমিনদের অন্তর্ভুক্ত। তখন আমরা কেউ মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি হব না। আল্লাহ আমাদের সবাইকে 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াত মতে মোহাম্মদুর রাসুলুল্লাহকে বুঝার তৌফিক দান করুন, যিনি হলেন, আল্লাহ তাআলা বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূল আল্লাহি ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ উপাধি ধারণকারী ব্যক্তি আল্লাহ তাআলার রাসূল ছাড়া আর কিছুই না, আর তার পূর্বেকার সকল বার্তাবাহক রাসূল 3 নম্বর সূরা আল ইমরানের 144 নম্বর আয়াত মতে মৃত্যুবরণ করেছেন। তো মোহাম্মদুর রসুলুল্লাহ হলেন আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী ব্যক্তি। এই উপাধি তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা নয়, কিন্তু মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। আর আল্লাহ সব কিছুই জানেন। আর এটি সুন্দরভাবে আবার 3 নম্বর সূরা আল ইমরানের আয়াত নম্বর 144-এ বলা হচ্ছে, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, এছাড়া আর কিছুই নয়। তার পূর্বে সকল রাসূল অতিবাহিত হয়ে গেছেন। আফা ইম মাতা আও কুতিলান কলাবতুম আলা আকাবিকুম।
যদি সে মারা যায় কিংবা হত্যা হয় তাহলে তোমরা কি পিছনের দিকে ফেরত যাবে? ওয়ামা ইয়ানকালিব আলা আকিবাইহি ফালা ইয়াদুরুল্লাহ শাইআ ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন। যদি কেউ পিছনের দিকে চলে যায় তাহলে তাতে আল্লাহ তাআলার কোনো ক্ষতি হবে না, আর যারা কৃতজ্ঞতা প্রকাশ করে আল্লাহ তাদেরকে প্রতিদান দিবেন। তো মুহাম্মাদুর রসুলুল্লাহ আপনাকে আমাকে সবসময় মনে রাখতে হবে, আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী ব্যক্তি হলেন মুহাম্মাদুর রসুলুল্লাহ। আদার দেন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমকে যদি কেউ মনে করেন যে তিনিও হলেন মোহাম্মদুর রসুলুল্লাহ, তো সেটি কখনো হতে পারে না। মোহাম্মদুর রসুলুল্লাহ হতে গেলে আপনাকে আয়াত প্রচারের কারণে প্রশংসিত হতে হবে। এটি হচ্ছে কোরআনের শিক্ষা। আর এই শিক্ষা যখন আপনি আমি নিতে পারবো তখন মোহাম্মদুর রসুলুল্লাহ এবং মোহাম্মদ ইবনে আবদুল্লাহ এই দুইয়ের মাঝে তফাৎ আমরা নির্ণয় করতে পারবো। আদার দেন মানুষেরা পথভ্রষ্ট হয়ে কেউ মোহাম্মদুর রাসুলুল্লাহকে অমান্য করে মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মোহাম্মদুর রসুলুল্লাহ মনে করে চলেছেন, যার ফলে কেউ সালাফি মুসলমান হয়ে ঘুরছে, কেউ সুন্নি মুসলমান হয়ে ঘুরছে, আবার কেউ শিয়া মুসলমান হয়ে ঘুরছে। আর আহমাদি কাদিয়ানি সমাজ, তারা গুলাম আহমদ কাদিয়ানিকে নবী মেনে নিজেদের জীবন কাটাচ্ছে। মূলত এরা সবাই হচ্ছে পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত। তাই আপনাকে সবসময় চিন্তা করতে হবে কিভাবে আপনি এবং আমি কোরআনের বাতলে দেওয়া মোহাম্মদুর রাসুলুল্লাহকে মেনে জীবন কাটাবো। আসুন আমরা সবাই কোরআন স্টাডি করি এবং দুনিয়ার শুরু থেকে মোহাম্মদুর রাসুলুল্লাহর এই স্লোগান যা কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পাঁচবার আজানে এবং পাঁচবার ইকামাতে আমরা পড়ি এবং শুনি এবং বলি, আর ছয় ওয়াক্ত শেষ রাতে আরেকটি আজান মাসজিদুল হারামে দেওয়া হয়, সেখানেও আশহাদু আন্না মুহাম্মাদার রসুলুল্লাহ বলা হয়। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন রহমানের বিধান মেনে জীবন কাটাতে পারি।